আল্লাহ নবী এগুলো দেখে সবসময় চিন্তান্বিত হয়ে যাইতেন, পেরেশানিত হতেন, তিনার অন্তর কাঁদত, দিলটা কেঁদে যার যার হয়ে যেত। এজন্য বিশ্বনবী সবসময় চাইতেন কেমন করে এই পথহারা জাতিকে আমি পথের সন্ধান দিব। আল্লাহ পাক বললেন, নবী আপনি চিন্তা করবেন না, গারে হেরায় এমন একটা জিনিস আপনাকে আমি দিলাম, এমন কোরআন আপনাকে আমি দান করলাম, এই কোরআনের মাধ্যমে নবী আপনার অন্তর থেকে সব পেরেশানিকে আমি দূর করে দিলাম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাকা আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। পড়েন সুবহানাল্লাহ। নবী আপনার প্রতি আমার যে নিয়ামত আপনি ভুলে যায়েন না, আপনাকে আমি বিশাল হৃদয়ের মানুষ বানিয়েছি, আপনার পিঠ থেকে আমি সমস্ত চিন্তার বোঝা নামিয়ে দিয়েছি। 2 নম্বর নিয়ামত এবার আমরা শুনবো। 3 নম্বর নিয়ামত, ছোট্ট একটা আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। সবাই পড়েন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। নবী হে, আমি আপনার সম্মান মর্যাদাকে আমি আকাশচুম্বী করে দিয়েছি। 3 নম্বর নিয়ামত, নবী আপনার সম্মান মর্যাদাকে আমি আকাশচুম্বী করে দিয়েছি। সমগ্র দুনিয়া ছাপিয়ে, আকাশ বাতাস ছাপিয়ে, সাতাকাশ কাঁপিয়ে নবী আপনার মর্যাদাকে আমি আরশে আজিম পর্যন্ত বুলন্দ করে দিয়েছি। আপনার মর্যাদা আমার পরপরই গোটা সৃষ্টির ভিতরে, গোটা সৃষ্টির ভিতরে আমি খালিকের পরে আপনার মর্যাদা পড়েন সুবহানাল্লাহ। ও নবী, আমার পরে আপনার সম্মান, আপনার মর্যাদা। হাইসুমা যুকিরিতু যুকিরিতা মাই, নবী যেখানে আমার নাম সেখানে আপনার নাম। আপনার সম্মান আমি বাড়াবো, আপনার সম্মান আমি গোটা বিশ্বের প্রতিটা ঘরে ঘরে আনাচে কানাচে পৌঁছে দিব। ও নবী, আপনার সম্মান শুধু দুনিয়াতে নয়, গোটা মহাবিশ্বের সব জায়গা নবী আপনার সম্মান আমি ছড়িয়ে দিব। এই আয়াত যখন নাজিল হলো, ইন্টারেস্টিং একটা বিষয় আছে, সংক্ষেপে বলবো, সময় খুব কম। আল্লাহ পাক বললেন, নবী হে, আপনার সম্মান আমি বাড়িয়ে দিব, অনেক সীমাহীনভাবে বাড়াবো, মানুষ কল্পনাও করতে পারবে না। এই আয়াত যখন নাজিল হলো, মক্কার মানুষগুলো হাসতে শুরু করলো, বলে মোহাম্মদ বেটা বলে কি, মোহাম্মদ বেটা বলে কি, তার সম্মান নাকি গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, আর সে জানে বাঁচবে কিনা তারই তো ঠিক নাই। আমরা তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র পাকাইতেছি, সে জানে বাঁচবে কিনা তারই তো ঠিক নাই, তার সম্মান কিভাবে গোটা পৃথিবীতে ছড়িয়ে যায় দেখে নিব আমরা। আল্লাহ কি বললেন জানেন? আল্লাহ বললেন, তোরা আমার নবীর বিরুদ্ধে অপপ্রচার চালাস, তোরা আমার নবীর সম্মানকে নষ্ট করতে চাস, তোরা আমার নবীর বিরুদ্ধে সমাজে বিভিন্ন ধরনের কটূক্তি ছড়াতে চাস, তোদের মাধ্যমেই আমি আমার নবীর সম্মানকে আমি গোটা পৃথিবীতে ছড়িয়ে দেব। তোরা করবি অপপ্রচার, আর আমি সেইটাকে আমার নবীর পক্ষের প্রচার মাধ্যম বানিয়ে দিব। পড়েন সুবহানাল্লাহ। কেউ কারো বিরুদ্ধে অপপ্রচার চালায়, কিন্তু সেটাই তার জন্য পাবলিসিটি হয়ে যায়, ঠিক কিনা? কারণ অপপ্রচার যত হয় ততই মানুষ তাকে চেনা শুরু করে, ঠিক না বেঠিক? সংক্ষেপে বলি, বিশ্বনবী মক্কাতে ছিলেন। এই সূরাটা বিশ্বনবীর নবুয়তের একেবারে শুরুর দিক। তখন মাত্র কয়েকজন ইসলাম গ্রহণ করছেন গোপনে গোপনে। আল্লাহ নবী নিজের বাড়িতেই থাকেন, মাঝে মাঝে যাদেরকে তিনি খাস খাস মনে করেন তাদের কাছে তিনি গিয়ে তিনি গোপনে গোপনে দাওয়াত দেন। প্রকাশ্যে দাওয়াত দিলেই যাদের কাছে যায় তাদেরকে কাফেররা ধরে প্রহার করে। এমন অবস্থায় এক সময় হজের মৌসুম চলে আসলো, কাফেররা সবাই চিন্তান্বিত হয়ে গেল। আবু জাহেল সবাইকে ডাকলো, বলে এদিকে আসো, শোনো, বিশাল মিটিং ডেকেছে, শোনো, মিটিং আমরা এই জন্য ডেকেছি যে হজের মৌসুম এসেছে, সারা পৃথিবী থেকে লোক আমাদের এখানে আসবে, আমাদের এখানে আসবে, তখন তারা যদি মোহাম্মদকে দেখে, তার চেহারা যদি দেখে আর তার কথা যদি একবার শোনে, তাহলে সব মানুষ তো তার জন্য পাগল হয়ে যাবে, সবাই তো তার জন্য পাগল হয়ে যাবে, কারণ বিশ্বনবীর চেহারা দেখলেই মানুষগুলো দেওয়ানা হয়ে যায়। সবাই বলল, তাহলে কি করবো লিডার বলে দেন। বলে, তোমরা সবাই মক্কার অলিতে গলিতে দাঁড়াবা, বিভিন্ন রাস্তায় রাস্তায় দাঁড়াবা, আর তোমরা বলবা যে আমাদের ভূমিতে একটা পাগল আসছে, একটা জাদুকর আসছে, সাবধান, তোমরা হজ করতে এসেছো, হজ করো, হজ করে টোরে বাড়ি চলে যাও, সাবধান, সেই পাগলটার কাছেও কিন্তু তোমরা যাবা না। আল্লাহ নবী কি পাগল ছিলেন? পাগল ছিলেন তিনি? ওমা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। পড়েন সুবহানাল্লাহ। আমার নবী তো পাগল ছিলেন না, পাগলের মতো তিনি কিছু বলতেন না, কবিও ছিলেন না, কবির মতো তিনি কিছু পড়তেন না, ঠিক কিনা?
তিনি যা বলতেন আল্লাহর পক্ষ থেকে বলতেন, তিনি যা পড়তেন আল্লাহর পক্ষ থেকে, ওহী আকারে যেটা নাজিল হতো সেই কোরআন তিনি পড়ে শোনাতেন। ওরা বলল যে পাগল এসেছে। তো হাজিরা সবাই এসেছে, মিনার ময়দানে তাঁবুর ভিতরে সবাই বসেছে। আবু জাহেলের লোকগুলো তারা গিয়ে গিয়ে প্রত্যেকটা তাঁবুর ভিতরে উকি দিয়ে বলল, সাবধান হাজী সাহেবরা, আমাদের মক্কা ভূমিতে একটা পাগল আসছে, পাগল, সাবধান, আপনারা হজ করতে এসেছেন, হজ করেন, জমজমের পানি নিয়ে বাড়ি চলে যাবেন, মোহাম্মদের কাছে কিন্তু আপনারা যাবেন না। সবাই চিন্তা করে ঘটনা কি, পাগলের কথা বলে কেন? এত বছর ধরে হজ করতে আসলাম, যারা পুরান তুরান কি, যারা আসে নিয়মিত প্রায়, তারা বলে যে এত বছর কোনো পাগলের কথা শুনলাম না, আজকে পাগলের কথা কয় কেন, তাহলে ঘটনা কি? ওরা আবার বললে, শোনো শোনো, সেটা এত বড় জাদুকর, শুধু পাগল না, সেটা জাদুকরও, নাউজুবিল্লাহ পড়ে। কয় সে কিন্তু এত বড় জাদুকর, তার জাদু শুনলে, তার কথা শুনলে বাবা সন্তান আলাদা হয়ে যায়, তার কথা শুনলে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ হয়ে যায়, সে এত বড় জাদুকর, তার কথা শুনলে ভাই ভাই আলাদা হয়ে যায়। নাউজুবিল্লাহ পড়েন। তো সবাই ভাবলো যে কি ব্যাপার, এত বড় জাদুকর, যার কথা শুনলে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ হয়ে যায়, যার কথা শুনলে আপন ভাই তার আলাদা হয়ে যায়, তাহলে সে কত বড় জাদুকর, হজ করি আর না করি এই লোকটারে না দেখে বাড়িতে যাব না। পড়েন আল্লাহু আকবার। কারণ আল্লাহ কি বলছেন, তোরা করবি অপপ্রচার, তোদের অপপ্রচারকে আমি আমার নবীর পক্ষের প্রচার মাধ্যম বানিয়ে দেব, ঠিক কিনা? বুঝতে পারে নাই। সবাই মনে মনে বলল যে না, এই জাদুকরটাকে না দেখে বাড়িতে যাওয়া যাবে। হজ কোন মতে শেষ হলো। শেষ হওয়ার সাথে সাথেই হাজিরা আস্তে আস্তে গোপনে গোপনে বিশ্বনবীর খোঁজ নিয়ে তার বাড়ি কোথায় এটা জেনে বিশ্বনবীর বাড়ির দিকে যেতে লাগলো। অল্প কিছুক্ষণের ভিতরে বিশ্বনবীর বাড়ির সামনে বিশাল বড় গ্যাদারিং হয়ে যায়। সবাই গিয়ে বিশ্বনবীকে দেখতে লাগলো। আল্লাহ নবী আপন ইবাদতে মগ্ন ছিলেন, নিজের আঙ্গিনায় ছিলেন। বিশ্বনবীকে যখন ওনারা দেখলেন, হাজী সাহেবরা যখন বিশ্বনবীর চেহারাটা এক নজর দেখলেন, আল্লাহ নবীর সেই চাঁদ মাখা অনিন্দ সুন্দর, অনুপম সুন্দর, কল্পনাতীত সুন্দর, অসাধারণ সুন্দর, গোটা সৃষ্টির এই শ্রেষ্ঠ আল্লাহর এই গোলাম, আল্লাহর এই হাবিবের চেহারাটা যখন হাজী সাহেবরা এক নজর দেখলো, বিশ্বনবীর চেহারা দেখে সবাই পাগল পড়া হয়ে যায়। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। ঠিক কিনা? ওই নবীর চেয়ে সুন্দর তোমার মানুষ আর কেউ আছে? অনেকে বলে যে ইউসুফ আলাইহিস সালাম সুন্দর না। বিশ্বনবী বলেন আনা মালিহুন ওয়া আখি ইউসুফ সাবিহুন, আমি হলাম লাবণ্যময়ী আর আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম সে ছিল ধবধবে সাদা সুন্দর। ধবধবে সাদা সুন্দর থেকে একটু আলতা মাখা, দুধে মাখা আলতার মতো এরকম একটু হালকা গোলাপি লাবণ্যময়ী সৌন্দর্যতার দাম বেশি, ঠিক কিনা বলে? ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মিশরের রমণের আপেল বা আনার কাটার পরিবর্তে হাত কেটে টুকরা টুকরা করে দিয়েছিল। কোরআন যার সাক্ষী, ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না। জুলাইখাকে বলেছিল, কেমন করে তুমি তোমার পালক পুত্রের প্রেমে পড়লে? ও জুলাইখা, তুমি তো ভালো মহিলা নয়। জুলাইখা বলল, তোমরা যদি জানতা যে কেমনে আমি ইউসুফের প্রেমে পড়লাম, কেন পড়লাম, তাহলে তোমরা কখনো আমাকে এমনটা বলতে না। বলে, কেন তুমি পড়েছো আমাদেরকে একটু খুলে বলো। জুলাইখা বলল, শুনবা না দেখবা? সবাই বলল, দেখলে তো ভালো হয়। বলল, তাহলে অমুক দিন তোমরা আমার প্রাসাদে এসো, আমি তোমাদেরকে দেখাবো যে কেন আমি তার প্রেমে পড়েছি। নির্দিষ্ট দিন মিশর রাজ্যের বড় বড় এমপি মন্ত্রী যারা ছিল, জিন্নাতি যারা ছিল, তাদের ধনির দুলালি কন্যারা বিবিরা সবাই ওই জুলাইখার প্রাসাদে এসে হাজির হয়। বিশাল হল রুমে তাদেরকে বসতে দেয়, একটা করে আনার হাতে দেয় আর একটা করে ধারালো চাকু। সবাইকে বলল, আমি না বলা পর্যন্ত কাটবে না। হল রুমের সামনে শেষ প্রান্তে বিশাল পর্দা দিয়ে একটা সুন্দর চেয়ারের উপরে যুবক ইউসুফ আলাইহিস সালাম, তো তখন তিনি নবী হন নাই, কেবলমাত্র কৈশোরের যুবক মানুষ তিনি, এই চাঁদমাখা সুন্দর মানুষ, এই মানুষটাকে বিশাল দামি একটা চেয়ারে বসিয়েছে পর্দার আড়ালে। জুলাইখা পর্দার কাছে এসে বলল, শোনো, আমি পর্দাটা সরাবো, আমি যখন কাটতে বলবো সবাই এই দিকে তাকাবা, তারপরে তোমরা তোমাদের হাতের ফলটা কাটবা। সবাই বলল, ঠিক আছে। জুলাইখা হেসকা টান দিয়ে পর্দাটা সরালো আর বলল যে তোমরা এখন এই দিকে তাকাও আর তারপরে তোমাদের হাতের ফলগুলো কেটে নাও, দেখবো কে আগে দ্রুত কাটতে পারো। এই যখন পর্দা সরিয়েছে, যুবক ইউসুফ আলাইহিস সালামের চেহারা যখন সমস্ত মহিলার একসঙ্গে দেখেছে, দেখার সাথে সাথেই ওই ইউসুফ আলাইহিস সালামের চেহারার উপরে নজর পড়ার সাথে সাথেই সমস্ত মহিলারা মুহূর্তের ভিতরে তারা দেওয়ানা মাতোয়ারা পাগল পারা হয়ে যায়, তারা চোখ ফেরাইতে পারে না।
হাতের ফলটা তারা ধারালো চাকু দিয়ে কাটতেছিল, না দেখেই ফল কাটতে কাটতে আঙ্গুলগুলো কেটে টুকরা টুকরা করে দিয়েছে, মেঝে রক্তে লাল হয়ে গিয়েছে, তারপরও তারা খেয়াল করে নাই। জুলাইখা পর্দাটা আবার বন্ধ করে দিয়ে বলল, তোমরা এক সেকেন্ড দেখেই তোমরা এমন হয়ে গিয়েছো যে হাত কেটে ফেলেছো, টের পাও নাই। আর আমি যেই মানুষটাকে নিজে কোলে পিঠে এত বছর ধরে মানুষ করেছি আমার ঘরে, আমি তার প্রেমে না পড়ে আমি কি করব? আল্লাহু আকবার। কি চেহারা ছিল ওয়াকাত্তা'না আইদিয়াহুম ইউসুফ আলাইহিস সালাম। আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন আমার সৌন্দর্যতা ইউসুফ নবীর থেকেও শ্রেষ্ঠ। পড়েন সুবহানাল্লাহ। এজন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতেন, লানা শামসুন ওয়ালিল্লাহ ফাকি শামসুন, এই বিশাল আকাশের একটা সূর্য আছে, আর আমি আয়েশার জন্য একটা স্পেশাল সূর্য আছে। দুনিয়ার মানুষেরা শুনে নাও, ও মিশরের রমণীরা শুনে নাও, তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে তোমরা তোমাদের আঙ্গুল কেটে টুকরা টুকরা করে দিয়েছিলে। তোমরা যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর হাবিব আমার প্রিয় স্বামী আমার প্রিয় নবীর চেহারাটা যদি তোমরা একটা নজর দেখতা, আপেল কাটার পরিবর্তে আঙ্গুল নয়, কলিজাটা কেটে টুকরা টুকরা করে দিতা। লানা শামসুন ওয়ালিল্লাহ ফাকি শামস, আসমানের সূর্য আছে, আমার একটা সূর্য আছে, আমার সূর্যের নাম হলো মুহাম্মদ। আমার সূর্য যখন ঈশান নামাজের পরে আমি আয়েশার ঘরে প্রবেশ করে, ওনার চেহারা নূরের ঝলকে আমি আয়েশার ঘরটা পুরো আলোকিত হয়ে যায়। ওই নবীর চেহারা দেখে হাজিরা সব দেওয়ানা পাগল পারা হয়ে যায়। সবাই বলল, না, এই মানুষটা তো কখনো জাদুকর হতে পারে না, পাগল হতে পারে না, ঠিক কিনা? আবু জাহেল, তুমি মিথ্যা বলেছ, তোমার লোকেরা আমাদের কাছে মিথ্যা বলেছে। কারণ পাগলের চুল থাকে উস্কো খুস্কো, পাগলের জামা কাপড় থাকে ছেঁড়া ফাড়া, পাগলের শরীর থাকে ময়লা, পাগল কখনো দাঁত মাজে না, ঠিক কিনা? কিন্তু আমার নবী কি এমন ছিলেন নাকি? উনি পরিচ্ছন্ন মানুষ ছিলেন, পবিত্র মানুষ ছিলেন। ওনার সাথে সবসময় জান্নাতি সুঘ্রাণ ছড়িয়ে যেত। উনি যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন সেই রাস্তা সুঘ্রাণে ছড়িয়ে যেত। উনি কোনো ছোট্ট শিশুর মাথায় যদি হাত বুলিয়ে দিতেন, ওই শিশুর মাথা থেকে বিশ্বনবীর শরীরের জান্নাতি সুঘ্রাণ ছড়িয়ে পড়ত। নবী যেখানে সেজদা দিতেন সেখানে নবী শরীরের ঘেরানে আমোদ হয়ে যেত। আল্লাহু আকবার। আল্লাহ নবী যখন কোথাও ইস্তেঞ্জা করতেন সাথে সাথে মাটি সেটা গিলে নিত। বিষ্ণু যখন যেখানে ইস্তেঞ্জা করতেন একটু পরে গেলে বিশ্বনবীর ইস্তেঞ্জার কোনো নমুনাই পাওয়া যেত না। আল্লাহু আকবার। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার ইস্তেঞ্জার কোনো নমুনাই দেখি না।
বিশ্বনবী বললেন, আমরা তো নবী, আমরা জান্নাতি মাটির তৈরি। আমরা যখন ইস্তেঞ্জা করি, সেই ইস্তেঞ্জা দুনিয়ার মাটির জন্য একটা বিশাল দামি জিনিস হয়ে যায়, সাথে সাথে এই দুনিয়ার মাটি সেটা শুষে নিয়ে যায়। আল্লাহু আকবার। এই নবী এত সুন্দর নবী, তারা বলল যে না, মুহাম্মদ এই লোক তো কখনো পাগল হতে পারে না, এই লোক তো জাদুকর হতে পারে না। আমরা শুনেছিলাম মক্কাতে একজন নবী আসবে, আমরা চিনে নিলাম, আমরা বুঝে নিলাম, আমরা বিশ্বাস করে নিলাম, এই লোক পাগল নয়, কোনো জাদুকর নয়, এই লোক হলো এই জামানার নবী। পড়েন সুবহানাল্লাহ। আমরা সবাই পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া রাফা'না লাকা যিকরাক, নবী হে, আপনার সম্মান মর্যাদাকে আমি আকাশচুম্বী করে দেব। এই হাজিরা গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। একটা হজের মৌসুমের মাধ্যমে আবু জাহেল বলেছিল যে মুহাম্মাদের ব্যাপারে অপপ্রচার চালিয়ে যেন তার কাছে কেউ না যায়, তার নাম যেন এখান থেকে বাহিরে না যায়। আল্লাহ বললেন, নবী আপনার সম্মান আমি ওদের মাধ্যমে ছড়িয়ে দিব, ওরা টের পাবে না, আপনার মর্যাদা আমি গোটা পৃথিবীতে আমি ছড়িয়ে দিব। ও নবী, শুধু তাই নয়, হাইথুমা যুকিরিতু যুকিরিতা মাই, নবী যেখানে আমার নাম সেখানে আপনার নাম আমি এনে দিব। আমার বান্দারা যখন আমার নাম নিবে তখনই তারা আপনার নাম নিতে বাধ্য থাকবে। এর কয়েকটা উদাহরণ দিই। নাম্বার এক, আমরা যেই কালেমা পড়ে মুসলমান, এই কালেমার ভিতরে আছে দুইটা বাক্য। এক নম্বরে দুইটা অংশ আছে এই কালেমার। প্রথম অংশে আছে আল্লাহর তাওহীদের শিক্ষা, ঠিক কিনা? আল্লাহর একত্ববাদের ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই কালেমার ভিতরে এই দ্বিতীয় ঘোষণা, আমার নবীর রিসালাতের ঘোষণা এনে দিয়েছেন কে? সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার ভিতরে আমার নবীর নামটাকে জুড়ে দিয়েছেন কে? আল্লাহু আকবার। ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, কালিমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কালিমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ঠিক কিনা? ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, কালিমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কালিমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। পড়েন সুবহানাল্লাহ। এই কালিমা শাহাদাতের ভিতরে আমার নামটা, আমার বিশ্বনবীর নামটাকে ঢুকিয়ে দিয়েছেন কে?
নবী যেখানেই আমার নাম সেখানেই আপনার নাম। নাম্বার 2, ইমানের পরেই নামাজ, ঠিক কিনা? ইমানের পরেই নামাজ। বিশ্ব নবীকে আল্লাহ পাক ওনার নাম ছড়িয়ে দিবেন সব জায়গায়। আল্লাহ পাক বললেন, নবী হে, সব জায়গায় আপনার নাম ছড়িয়ে দিব। হাইসুমা যুকরিতু যুকরিতা মাই, কালিমার ভিতরে আমার নবীর নাম এনে দিলেন। কালিমার পরেই সব থেকে দামি ইবাদত হলো নামাজ। এই নামাজের জন্য আজান দেওয়া হয়। এই আজানের আছে অনেকগুলো বাক্য। শুরুতে আল্লাহর বড়ত্বের ঘোষণা, এরপরে আল্লাহর তাওহীদের ঘোষণা, এরপরের বাক্যই বিশ্বনবীর রিসালাতের ঘোষণা এনে দিয়েছেন কে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আছে না নেই? এই আজানটা কি আল্লাহ নবী নিজে বানিয়েছেন নাকি? এই আজান নবী বানান নাই, এই আজান কোন সাহাবীরা বানান নাই, বরং আরশে আজিম থেকে আজানের প্রতিটা বাক্য নাজিল করে দিয়েছেন কে? আল্লাহ পাক নিজেই নাজিল করেছেন। আজানের ভিতরেও আমার নবীর নামটাকে ঢুকিয়ে দিয়েছেন কে? আজানের পরেই নামাজ। এই নামাজের ভিতরে আমার নবীর স্মরণ আছে না নাই? নামাজ আপনি পড়তে পড়তে যখন আপনি বৈঠকে চলে যাবেন, আখেরি বৈঠকে তাশাহুদের পরে দুরূদ শরীফ আছে না নাই? এই দুরূদ শরীফ পড়া হয় কার উপরে? কার উপরে? নামাজ সবথেকে শ্রেষ্ঠ ইবাদত। সেই নামাজের ভিতরেও আমার নবীর স্মরণ, আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়াটাকে জরুরি করে দিয়েছেন কে? ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। নবী হে, আপনার সম্মান বাড়াতে বাড়াতে আকাশ বাতাস ছাপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আরশে আজিম পর্যন্ত আপনার মর্যাদাকে আমি বুলন্দ করে দিয়েছি। যেই নবীর এত সম্মান, যেই নবীর এত মর্যাদা, সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নেই? ওই নবীর বিরুদ্ধে যারা বলে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলার দরকার আছে না নেই? ওই নবীর বিরুদ্ধে যারা অপপ্রচার চালায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অবতীর্ণ হওয়ার প্রয়োজন আছে না নেই? ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদগুলো সেই নবীকে চিনতে পারে নাই, তারা তার বিরুদ্ধে অপপ্রচার চালায়, কার্টুনাকে নবীকে গালি দেয়, ওরা নবীকে বিষোদাগার করে। আমরা ঘোষণা দিতে চাই, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতরা জীবন্ত থাকতে ওই নবীকে গালি দেওয়া আমরা কখনো সহ্য করব না, ঠিক কিনা বলেন? আমরা সব কিছু ছাড়তে রাজি আছি। আমরা আমাদের সম্পদ, সহায় সম্পদ, ইজ্জত, সম্মান সব কিছু ছাড়তে রাজি আছি, কিন্তু আমার নবীর সম্মানের বেলায় আমরা কারো সঙ্গে আপোষ করতে রাজি নাই, ঠিক কিনা? আমরা নবীর বেলায়, ইসলামের বেলায়, কোরআনের বেলায় আমরা দ্ব্যর্থহীন। আমরা সব সময় আমাদের ইমানটাকে মজবুত রাখবো, যেন নাস্তিক, মুরতাদ আর ইহুদি খ্রিস্টান ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে তারা যেন কোনো কাজ করে এগুতে না পারে, ঠিক কিনা বলেন? আমাদের দেশেও বিশ্বনবীর সুন্নাহ বিরোধী অনেক কাজ আছে না নাই? এইগুলোর বিরুদ্ধে আমাদের পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আছে না নাই?
যা কিছু বলেন, এই যে সমকামিতার যে বিষয়, এর বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে, ঠিক কিনা? এইটাকে এই দেশে আমদানি করার জন্য পায়তারা করা হচ্ছে। হিজড়াদের কথা বলে এই দেশে সমকামিতাকে আমদানি করার জন্য এক দল তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আমার প্রিয় মুমিন মুসলমান ভাইয়েরা, আমাদেরকে সজাগ থাকতে হবে। যদি আমরা সজাগ না থাকি তাহলে এই দেশে একসময় ইহুদি, খ্রিস্টান, আমেরিকা, ইউরোপ আর পাশ্চাত্যের মতো নারীতে নারীতে বিবাহ হবে। চিৎকার করে পড়ে নাউজুবিল্লাহ। পুরুষে পুরুষে বিবাহ হবে, নারীরা কুকুরকে বিবাহ করবে। তখন আমরা চিৎকার করো কিছু বলতে পারবো না, কেননা ওই সময় বাংলাদেশে সমকামিতার বিষয়ে আইনও হয়ে যাইতে পারে, ঠিক কিনা? এখন এই দেশে এই বিষয়ে কোনো আইন নেই, এটা অবৈধ, এটা অবৈধ। কিন্তু যদি আমরা চুপ থাকি, যদি আমরা নীরব থাকি, এক সময় তারা এটাকে আইন বানিয়ে নিবে। তারা সরকারের উপরে প্রেশার দিয়ে তারা আইন তৈরি করে নিবে। কেননা প্রাচ্য পাশ্চাত্যের রাষ্ট্রগুলো সরকারের উপরে এইসব কারণে প্রেশারও দিয়ে রাখে, ঠিক কিনা? ওরা চায় আমরা যেমন হারামজাদা পয়দা করি, মুসলমানের দেশে যেন একটাও বৈধ সন্তান না হয়, প্রত্যেকের ঘরে ঘরে যেন এক একটা অবৈধ সন্তান তৈরি হয়, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা কি এটা কখন হতে দিব? আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, যিনি তিনার জীবনে কারো সঙ্গে আপোষ করেন নাই, ইসলামের প্রশ্নে তিনি কখনো আপোষ করেন নাই, তিনি দ্ব্যর্থহীন ছিলেন। আমরা ইসলামের প্রশ্নে আমরা আপোষহীন থাকবো, ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় ভাইয়েরা, নামাজে যাদের অবহেলা আছে পাক্কা নামাজি হয়ে যান। ইমানের প্রশ্নে কোনো অবহেলা চলবে? সর্বশেষ কয়েকটা আয়াতের তরজমা বলে শেষ করে দিয়ে আল্লাহ পাক বলেন, فَإِنَّ مَعَ الْعُسْرِ يُسْرًا إِنَّ مَعَ الْعُسْرِ يُسْرًا। নবী, আপনি কষ্ট নেবেন না, দুঃখ নেবেন না। মাক্কি জীবনে আপনার আছে অনেক কষ্ট। আবু জাহেল, উতবা, সাইবা সবাই আপনাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, যাতনা দেয়। ও নবী, আপনি কষ্ট নেবেন না। নবী, সব কষ্টের পরে সুখের ব্যবস্থা আমি করে রেখেছি। নবী, অচিরেই আপনাকে আমি এমন সুখ দান করব যেই সুখ পেয়ে আপনার জীবনের সমস্ত কষ্ট পেরেশানি দূর হয়ে যাবে, ঠিক কিনা? ফাইন্নামা আল উসরি ইউসরান ইন্নামা আল উসরি ইউসরা। কষ্টের পরেই আছে সুখ, ঠিক কিনা? দুঃখের পরেই আছে সুখ। এজন্য আমাদের জীবনে যত দুঃখ কষ্ট যাতনা আছে, আমরা কি ধৈর্যহারা হব নাকি আমরা তাওয়াক্কুল করব একজনের উপরে? তিনি কে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করে এগিয়ে যাব। সর্বশেষ দুই আয়াতে আল্লাহ বলেন, নবী হে, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। ও নবী, আপনি যখন আপনার ব্যক্তিগত কাজকর্ম, নবুয়তি কাজকর্ম সব কিছু করার পরে যখন আপনি একটু অবসর পাবেন, ও নবী, আপনি তখন আপনার রবের দিকে আপনি বেশি বেশি মনোনিবেশ করবেন। আমার নবী তো সব সময় আল্লাহর ধ্যানে কাটো, তারপর আমার নবীকে আল্লাহ পাক বললেন, নবী ফাইযা ফারাগতা ফানসাব, আই ফানসাব ফিদ দুআ, আল্লাহ পাক বলেন, নবী যখন আপনি একটু অবসর হবেন, নিরিবিলি সময় পাবেন, ওই সময়টা একটু খাসভাবে, একটু বিশেষভাবে আমি আল্লাহকে স্মরণ করবেন, আমি আল্লাহর কাছে আপনি বেশি বেশি দোয়া করবেন।
বলেন, নবী যখন আপনি সময় পাবেন ওই সময় খাসভাবে বিশেষভাবে করবেন,
পড়েন সুবহানাল্লাহ।
বেশি দোয়া করবেন।
এজন্য অবসর সময় অনেক দামি সময়, ঠিক কিনা?
ঠিক কিনা?
ওয়াইলা রব্বিকা ফারগাব, আপনি আপনার নবীকে ভুলবেন না। আপনার অবসর সময়ে আপনার দিলটাকে আপনার রবের দিকে আপনি মুতাওয়াজ্জা করে দিবেন।
বলবেন না, সময় দিলটাকে রবের দিকে আপনি মুতাওয়াজ্জা করে দিবেন।
আর আমরা তো অবসর পেলেই আমরা আড্ডাতে জমাই দিই, ঠিক কিনা?
ঠিক কিনা?
চায়ের স্টলে আড্ডা দেই, কিন্তু আল্লাহ পাক আমার নবীকে বলছেন, নবী আপনি অবসর পেলে আপনি দোয়া করবেন, আমি আল্লাহর দিকে আপনার দিলটাকে আরো বেশি করে মোতাবাজ্জা করে দিবেন।
নবী অবসর দোয়া করবেন, আল্লাহর দিলটাকে আরো বেশি করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তো সূরা ইনশিরাহ থেকে যা কিছু আলোচনা শুনলাম, আল্লাহ নবীর প্রতি কিছু নিয়ামত, আল্লাহ নবীর সম্মান এবং মর্যাদার বাণী, আর দুঃখ কষ্ট যাতনা হলে আমরা ধৈর্য ধরব, সামনে এগিয়ে চলবো।
ভাইরা, যা কিছু আলোচনা শুনলাম, আল্লাহ নবীর কিছু নিয়ামত, আল্লাহ নবীর সম্মান এবং মর্যাদার বাণী, আর দুঃখ কষ্ট যাতনা হলে আমরা ধৈর্য ধরবো,
রাজি আছি না সবাই?
সবাই অবসর সময় চেষ্টা করব।
অবসর সময়কে আমরা কাজে লাগানোর চেষ্টা করব। তো এই ছোট্ট সূরা থেকে যা কিছু আলোচনা করলাম, আল্লাহ পাক যেন ভুল ভ্রান্তি ক্ষমা করে দেন এবং সহি কথাগুলোর উপরে আমাকে আপনাকে সকলকে আমল করা তৌফিক দান করে দেন।
সূরা থেকে যা কিছু আলোচনা করলাম, আল্লাহ পাক ক্ষমা করে দেন এবং সহিহ কথাগুলোর উপরে আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করে দেন।
ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো এক সময়।
ইনশাআল্লাহ।